দেবী কালীর সবচেয়ে দুই প্রিয় সন্তানের মধ্যে একজন হলেন দক্ষিণেশ্বরের Thakur Sri Ramakrishna Paramhansa এবং অপরজন হলেন তারাপীঠের Tara মায়ের সন্তান সাধক বামাক্ষ্যাপা। একবার নাকি এই দুই মহামানবের মহামিলন ঘটেছিল। আজকের ভিডিওতে আমরা সেই অনবদ্য কাহিনী শুনে নেব। লোকমুখে শোনা যায়, সাধক বামাক্ষ্যাপা নাকি একবার কলকাতায় এসেছিলেন। সেবার তিনি কালীঘাটে যান মা কালীকে দর্শন করতে। মন্দিরে যাওয়ার আগে শ্মশান ঘাটে বামাক্ষ্যাপা আদি গঙ্গায় স্নান করতে গেলেন। বামাক্ষ্যাপার গঙ্গা স্নান পাড়ে দাঁড়িয়ে অসংখ্য ভক্তরা দেখতে লাগলেন। এভাবে অনেকক্ষণ কেটে গেল। বামাক্ষ্যাপার গঙ্গা স্নান আর শেষ হয় না। এদিকে কালীঘাটের মন্দিরে মায়ের পুজো, ভোগ আরতি শেষ হয়ে গেছে। Bamakhyapa হঠাৎ আদিগঙ্গার জল থেকে উঠে এলেন। বোধহয় কালীঘাটের মা নিজেই তাকে ডাকলেন। ত্রস্ত পদে বামা আদিগঙ্গার পাড় থেকে মন্দিরের পথটুকু ভিড়ের মধ্যে দিয়ে তাড়াতাড়ি হেঁটে যেতে লাগলেন। আদিগঙ্গায় স্নান করে তিনি এসে দাঁড়ালেন মায়ের মূর্তির সামনে। জগজ্জননী মা এবং তার সন্তান বামা একেবারে মুখোমুখি। অপলক দৃষ্টিতে Bamakhyapa চেয়ে রইলেন ছোট মার দিকে। হৃদয় সমুদ্র উথলে উঠল ভক্তদের। বামার দুচোখ বেয়ে দরদর করে নেমে এলো পরমানন্দের মন্দাকিনী ধারা। আত্মহারা হয়ে উঠলেন Bamakhyapa. মাতৃদর্শনে সাধক বামাক্ষ্যাপার প্রাণ ভরে গেল। আবেগে বিহ্বল হয়ে Bamakhyapa কাঁদতে কাঁদতে মা মা বলে চিৎকার করতে লাগলেন। প্রেমানন্দে মাতোয়ারা হয়ে Bamakhyapa সামনে নাচতে শুরু করলেন। কে বলে এই বামা রুদ্র ভৈরব? বামা মায়ের পাগল ছেলে, সেই জন্যই তো তিনি Bamakhyapa.
কালীঘাটের মন্দিরের পুরোহিত ভক্তরা বামাক্ষ্যাপার সেই নৃত্য দেখতে লাগলেন। একসময় নাচতে নাচতেই Bamakhyapa মন্দিরের মধ্যে সমাধিস্থ হয়ে পড়লেন। ধীরে ধীরে চোখ দুটি হয়ে এলো অর্ধন্মিলিত। একটু পরেই সমাধি থেকে জেগে মাতৃপ্রেমিক Bamakhyapa বিবশভাবে বলে উঠলেন, এই যে আমার কালীমা, রূপের কি ছটা, মাথায় আবার মোহিনী জটা, যেমনি লকলকে জিভ তেমনি টানা টানা চোখ, যেন জল জল করছে। তুই কাদের মেয়ে রে? চল না মা, তোকে তারা মায়ের কাছে কোলে করে নিয়ে যাই। তুই যাবি তো? বেশ বেশ, তবে আয়, আমার কোলে আয়। আত্মবিস্মৃত উন্মত্ত সন্তান Bamakhyapa মা মা বলে স্নেহবাৎসল্যে পাষাণময়ী বিগ্রহকে কোলে তুলে নেয়ার চেষ্টা করলেন, কিন্তু তাকে বাধা দিলেন পূজারী পাণ্ডারা। স্পর্শ করতে দিলেন না নিত্যশুদ্ধ চৈতন্যরূপিণী দেবী কালিকার বিগ্রহ, কারণ Bamakhyapa নেশাদ্রব্য পান করেছিলেন। বামাক্ষ্যাপার অন্তরের ভাব তারা কেউ বোঝেননি। সেবায়িত ছাড়া আর কেউ বিগ্রহ স্পর্শ করতে পারেন না, এটাই ছিল সেকালের নিয়ম। সে নিয়ম তখন রক্ষাও হলো বটে। বামাক্ষ্যাপার দিব্য দৃষ্টিতে জননীর সেই স্নেহময়ী রূপ ও ভাব মিলিয়ে গেল মুহূর্তে। বহির্নয়নে ভেসে উঠল পাষাণময়ীর বিকট রূপ ও কঠিন মুখমণ্ডল। বিচ্ছেদ হল দিব্যভাবের। এবার শ্মশানচারী ঘোর তান্ত্রিক ঊর্ধ্বরেতা Bamakhyapa রুদ্রমূর্তি ধারণ করে বললেন, চাই না তোদের রাক্ষসী কালীকে, যেমন কেলে রূপ তেমনি লকলকে জীব যেন গিলতে আসছে। আহা, আমার তারা মায়ের যেমন ছোট্ট জীব তেমনি রূপের ছটা, পা দুখানি খুরখুরে, আমার আকাশ তারাই ভালো। মুহূর্তে মন্দিরের পরিবেশ হয়ে উঠল গম্ভীর নীরব। দর্শনার্থী যাত্রীরা ভীত বিহ্বল। সেই সময় কালীঘাটের সেবক হালদার মশাইরা উপস্থিত ছিলেন সেখানে। তারা ভৎসনা করলেন পুরোহিতদের, অপরাধ স্খলনের জন্য অনুরোধ করলেন বামাক্ষ্যাপাকে। না বাবা, আপনি স্পর্শ করতে পারেন মাকে, তারা জানালেন।
ক্রোধ উপশম করলেন Bamakhyapa. কোনো অভিশাপই বর্ষিত হল না সেবাইত পূজারীদের ওপর। অন্তর্যামী জানেন মাই হয়তো বাধা দিয়েছেন ওদের মাধ্যমে, তাই তার অভিমান হলো মায়েরই ওপর। তিনি আর স্পর্শ করলেন না মায়ের বিগ্রহ। ধীর স্থির শান্ত অচঞ্চল পদক্ষেপে বেরিয়ে এলেন মন্দির থেকে। ক্ষোভে দুঃখে তিনি মন্দির থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নেমে আসার সময় দেখা হলো যুগাবতার ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে। বামদেব মন্দির থেকে বেরিয়ে আসছেন আর এদিকে Thakur Ramakrishnadev মন্দিরে ঢুকছেন। এ এক মাহেন্দ্রক্ষণ, দুই মহামানবের আলিঙ্গন হয়। রামকৃষ্ণদেব বামাখ্যাপার অমন ক্রুদ্ধ মুখ দেখে বললেন, চলো শ্যামনগরে আমার আরেক মা আছে, তার সঙ্গে দেখা করে আসি। Bamakhyapa চললেন Thakur রামকৃষ্ণদেবের সঙ্গে শ্যামনগরের মা কালীকে দেখতে। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, রামকৃষ্ণদেবের দাদা রামকুমার দক্ষিণেশ্বর থেকে অবসর নিয়ে অসুস্থ শরীরে কিছুদিনের জন্য উত্তরে অবস্থিত শ্যামনগরে সেখানে ছিলেন এবং সেখানেই হঠাৎ মৃত্যু মুখে পতিত হন। তারপর রামকৃষ্ণদেব বামাখ্যাপাকে নিয়ে আদিগঙ্গা থেকে নৌকায় চাপিয়ে নিয়ে আসেন শ্যামনগর মূলাজোর কালিমা দর্শন করতে। এই মূলাজোর নামকরণের পেছনেও রয়েছে এক ইতিহাস। পৌষ মাসে দেবীকে জোড়া মূলা দিয়ে পূজা দিতে হয়, সেই জন্যই মূলাজোর কালীবাড়ি নামে বিখ্যাত এই মন্দির। এই মাই একসময় গঙ্গায় নৌকায় বেয়ে যাওয়া রামপ্রসাদ সেনের গান শুনতে চেয়েছিলেন। রামপ্রসাদ মাকে বলেছিলেন, তোর যদি গান শুনবার ইচ্ছে হয় তো তুই ঘুরে শোন, আমার আজ কাজ আছে, দাঁড়িয়ে তোকে গান শোনাতে আমি পারবো না। কি আশ্চর্য, ভক্তের গান শোনার জন্য মা মন্দির সমেত দক্ষিণ থেকে পশ্চিম দিকে নাকি ঘুরে গিয়েছিলেন। আজও সেই মন্দির বর্তমান। মন্দিরে কৃষ্ণকালী মূর্তি আছে। তারপর মাকে দেখে Bamakhyapa পরম শান্তি লাভ করেছিলেন। মায়ের অমন দিব্য সৌম্য রূপ দেখে Bamakhyapa শান্ত হয়ে গেলেন। শ্যামনগরে গঙ্গায় স্নান করে ওই রাত্রে Bamakhyapa নিজে মায়ের পূজাও করেছিলেন।
সেখানে পাথুরিয়া ঘাটার মহারাজা যতীন্দ্রমোহনের কাকা প্রসন্ন কুমার ঠাকুর বাস করতেন। তিনি ছিলেন নাম করা উকিল। তার বাড়িতেই বামাক্ষ্যাপার সেবার ব্যবস্থা করা হয়েছিল। ঠিক হয়েছিল সাধক বামাক্ষ্যাপা মায়ের মন্দিরে পূজা করবেন। সেই কথা মতো মন্দিরে পূজার আয়োজন করা হলো। ফুল, জল, বেলপাতা, ধূপ, দীপ, নৈবেদ্য, মালা থরে থরে সাজানো। সেই চতুর্ভুজা মাতৃমূর্তির সামনে পাতা রয়েছে পূজারীর আসন, আর সেই আসনের সামনে রয়েছে কোষায় ভরা জল। মহাসাধক বামার পূজা দেখার জন্য অসংখ্য ভক্তের ভিড়। অনেক জ্ঞানীগুণী সাধক পণ্ডিতও সেখানে এসে সমবেত হয়েছিলেন বামার পূজা দেখার জন্য। একসময় Bamakhyapa এসে আসন গ্রহণ করলেন। জয় তারা নাম উচ্চারণ করেই দুহাত ধরে কোষার সব জল পান করে নিলেন। তারপর শুরু হলো বামার মাতৃপূজা। সে পূজা অবশ্য সাধারণ বিধি মেনে পূজা নয়, বামার সেই পূজা হলো মাতৃভাবের পূজা। তাই তাতে নিয়মবিধির কোনো লেশ মাত্র নেই। আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, অহং ন্যাস, স্বস্তি বচন, মন্ত্রোচ্চারণ কোনো কিছুই নেই। সাধক বামাক্ষ্যাপা মুঠো মুঠো ফুল আর বেলপাতা নিজের মাথায় ঢালছেন। কখনো বা ফুল বেলপাতা নিয়ে মাতৃমূর্তিকে বলছেন, এই নেমা ফুল, এই নেমা বেলপাতা। আর সেই সঙ্গে চলছে জয় তারা, জয় তারা বলে চিৎকার। সাধক বামাক্ষ্যাপার পূজা দেখে অনেক পণ্ডিতই মুচকি হাসলেন, অনেকে নিচু স্বরে বলতে লাগলেন, খ্যাপা পাগল। একটু পরে বামাক্ষ্যাপার পূজা শেষ হলো। তারপর উপস্থিত সকলকে তিনি বললেন, নাও এবার তোমরা শাঁখ বাজাও, উলু দাও। আর সেই সঙ্গে বামা নিজে জয় তারা, জয় তারা বলে চিৎকার করতে লাগলেন। বামার তারা নাম জপের ফলে মন্দির যেন কেঁপে উঠল। এ কি! সকলে দেখল মায়ের বিগ্রহ যেন জ্যান্ত হয়ে উঠেছে। মায়ের মুখে ফুটে উঠল স্নেহময়ী হাসির রেখা। মা যে তার খ্যাপা ছেলের পুজোয় সন্তুষ্ট হয়েছেন তা মাতৃমূর্তি দর্শন করেই বোঝা যায়। সত্যিই ধন্য ভৈরব বামদেব, ধন্য তার মাতৃভক্তি। শ্যামনগরের কালীবাড়িতে পূজা শেষ হলে আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সাধক বামাক্ষ্যাপাকে নিয়ে নৌকায় করে হাওড়া স্টেশনে পৌঁছে দিলেন।
তারপর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজে নৌকায় করে দক্ষিণেশ্বরে ফিরে যান, আর সাধক বামাক্ষ্যাপা ফিরে যান তার Tara মায়ের কোলে তারাপীঠে।